আসলে বনশ্রী আপুর সঙ্গে আমার আসলে কাজের কোনো সম্পর্ক নেই, কারণ উনি নিঃসন্দেহে অনেক গুণী একজন শিল্পী ছিলেন এবং তৎকালীন সময়ের সুপারহিট একটি চলচ্চিত্র এবং জনপ্রিয় চিত্রনায়কের সঙ্গে তিনি কিন্তু জুটিবদ্ধ হয়ে কাজ করেছেন। যদি বলতে চাই, সোহরাব রুস্তম, যে চলচ্চিত্রটি আসলে বনশ্রী আপাকে কিন্তু মানুষের দ্বারপ্রান্ত পর্যন্ত পৌঁছে দিয়েছে। তো সেখানে কিন্তু বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক, শক্তিমান অভিনেতা কাঞ্চন ভাইয়ের জুটি হিসাবে কাজ করেছে। এবং আমি আসলে বনশ্রী আপু সম্পর্কে যতটুকু জানতে পেরেছি, তিনি মান্না ভাইয়ের সঙ্গেও তিনি অভিনয় করেছেন। কিন্তু যেটি হচ্ছে যে বনশ্রী আপুর যখন তিনি মারা গেলেন বা উনি যখন আবার প্রকাশ্যে আসলেন, তখন কিন্তু অনেকের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে ওনার মতন নায়িকা কেন বই বিক্রি করছে, কেন ফুল বিক্রি করছে। একটি বিষয় যদি আমি আসলে দেখেন, আমাদের দেশে নায়ক বলি, নায়িকা বলি, শিল্পী বলি, কলাকৌশলী বলি, সবাই যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী থাকে বা ওই রকম পরিবার থেকে উঠে আসে সেটা কিন্তু না। কিন্তু আমাদের যারা দর্শক যারা আছে বা চলচ্চিত্রপ্রেমী যারা আছে, তাদের ধারণা যে একটি সিনেমা, দুইটি সিনেমা বা পাঁচটি সিনেমা করলেই সে অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধশালী হয়ে যায়। কিন্তু আলটিমেটলি আমি যদি বলি বনশ্রী আপুকে নিয়ে যে সাধারণ মানুষের যে অভিযোগ, যে নায়িকা হয়ে তিনি ভিক্ষা করেছেন, নায়িকা হয়ে ফুল বিক্রি করেছেন, তাদের উদ্দেশ্যে একটা বিষয় আমি স্পষ্ট করতে চাই। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে বনশ্রী আপু মারা যাওয়ার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি ওনার বাড়ি পারিপার্শ্বিক অবস্থাটা। অর্থাৎ তিনি কিন্তু আসলে খুব একটা শক্তিশালী পরিবার থেকে এসে কিন্তু তিনি নায়িকা হয়নি। তো বনশ্রী আপু যখন অভিনয় করেছেন, যে চলচ্চিত্রগুলোতে অভিনয় করেছেন, তৎকালীন সময়ে যারা আসলে চলচ্চিত্র প্রেমী ছিল, চলচ্চিত্রের দর্শক ছিল, তারাও কিন্তু অনেকটা অবগত আছেন যে আসলে একজন চিত্রনায়ক কিংবা চিত্রনায়িকার পেমেন্ট কি পরিমাণের ছিল। তো সেই সময় যদি বনশ্রী আপুর পেমেন্ট যদি 5 লাখ টাকা, 4 লাখ টাকা থাকে, তিনি যদি সততা নিয়ে কাজ করে, তাহলে এখন কিন্তু তার কোটি কোটি টাকার মালিক হওয়ার কথা না। হ্যাঁ, তার পাঁচতলা, 10তলা বাড়ি থাকার কথা না। সেক্ষেত্রে একটি মানুষ হয়তো একটি ছবি করে, দুইটি ছবি করে জনপ্রিয়তা অর্জন করেছে, করার পর সে যদি চিন্তা করে বা সিনেমা থেকে দূরে সরে যায়, তাহলে স্বাভাবিকভাবেই তার পরিবার যদি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী না হয়, আর সেই শিল্পী যদি তার সততা থাকে, তাহলে কিন্তু তাকে কষ্ট করতেই হবে, কারণ সে তার অন্য কোনো সোর্স নাই, যেটাকে আমরা বলি অবৈধ টাকা ইনকামের সোর্স নাই, সেক্ষেত্রে তাকে কষ্ট করতেই হবে। তো বনশ্রী আপু আসলে তিনি যে কয়টা চলচ্চিত্রে অভিনয় করেছেন, এই চলচ্চিত্রে অভিনয় করে সুনাম অর্জন করেছেন, সুনাম অর্জন করেছেন, কিন্তু টাকা পয়সা যে ইনকাম করতে পেরেছেন সেটা কিন্তু না, যার কারণে তিনি কিন্তু অনেকটা কষ্ট করেছেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এক গভর্নমেন্টের কাছ থেকে যতটুকু বনশ্রী আপু একটা অর্থ সহযোগিতাও পেয়েছেন, যেটা ধারাবাহিকভাবে ব্যাংক থেকে তাকে একটা লভ্যাংশ প্রতি মাসে দেওয়া হতো। কিন্তু আমরা যেটি হচ্ছে যে, যেহেতু উনি কাজ করতেন না, দীর্ঘদিনের কাজের একটা গ্যাপ রয়েছে, স্বাভাবিকভাবেই যে কোনো মানুষ একটি কর্মসংস্থানে দীর্ঘদিন যদি গ্যাপ থাকে, সেখানে কিন্তু তার সঙ্গে যোগাযোগ, তার সঙ্গে কিন্তু সেই প্রতিষ্ঠানের অনেকটা দূরত্ব বেড়ে যায়। তারপরেও আপনারা জানেন যে গত 16ই সেপ্টেম্বর আমাদের এই জনপ্রিয় চিত্রনায়িকা, শ্রদ্ধাভাজন চিত্রনায়িকা বনশ্রী আপু তিনি পরলোক গমন করেছেন। আমরা যখন আসলে জানতে পারি, এটা আমি অবশ্যই ধন্যবাদ দিব যারাই হসপিটাল থেকে, মানে ওনার যে ব্যবহৃত ফোন, মোবাইল থেকে একটি নাম্বার যোগাযোগ করে আমাদের শিল্পী সমিতির স্টাফকে জানিয়েছেন, তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে তিনি জানিয়েছেন বলে হয়তোবা আমরা শেষ পর্যন্ত ওনার শেষ বিদায়ে যতটুকু পেরেছি আমরা সহযোগিতা করেছি। তো সেই জায়গা থেকে যে বনশ্রী আপুর বিষয়ে আমরা যখনই খবর পেয়েছি, প্রথমে তার সঙ্গে আসলে যতটুকু জানতে পেরেছি একটা ওনার বাবার পরিবারের সঙ্গে একটা দূরত্ব ছিল, কিন্তু আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে তা বনশ্রী আপুর নানার বাড়ির প্রত্যেকটা মানুষকে, এলাকাবাসীকে, যারা এসে ওনাকে জানাজায় অংশগ্রহণ করেছেন, শ্রদ্ধার সঙ্গে সম্মানের সঙ্গে বিদায় দিয়েছেন, তাদেরকে আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে একজন কার্যনির্বাহী সদস্য হিসাবে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আরেকটি বিষয় যে বনশ্রী আপুর একটি ছেলে আছে এবং একটি মেয়ে ছিল, যেটি আসলে বনশ্রী আপুকে অনেকটা মানসিকভাবে দুর্বল করে ফেলেছে, যে মেয়েটি অনেকটাই আসলে কি হয়েছে, কোথায় চলে গেছে বা সে আদৌ বেঁচে আছে কিনা, হ্যাঁ, হঠাৎ করেই সে নিখোঁজ হয়ে যায়, যার ফলশ্রুতিতে আসলে মেন্টালিও বনশ্রী আপু ভালো ছিল না আমার যতটুকু জানা মতে, এবং এটাই উনি অনেকটা আস্তে আস্তে অসুস্থ হয়ে গেছেন এবং দীর্ঘদিন ধরেই তিনি কিন্তু অসুস্থ ছিলেন। তিনি হৃদরোগ ইনস্টিটিউটেও ভর্তি ছিলেন এবং সম্ভবত মারা যাওয়ার 8-10 দিন আগে আমাদের শিল্পী সমিতিতেও তিনি কিন্তু এসেছিলেন। তো আমাদের সঙ্গে আসলে বিচ্ছিন্ন ছিল না, কারণ প্রথমত এই শিবচরে হাসপাতালে যিনি ছিলেন একজন ব্যক্তি, যেটি হচ্ছে বনশ্রী আপার খালাত্তো বোনের হাজব্যান্ড, তার সঙ্গে যোগাযোগ করেছি। তার পরবর্তীতে আমি কিন্তু ওনার ভাইয়ের সঙ্গে কথা বলেছি এবং আশ্বস্ত করেছি যে বনশ্রী আপুর যা দরকার হবে, দাফন কাফন থেকে শুরু করে যে কোনো বিষয়ে যা লাগবে, অর্থকড়ি লাগবে, টাকা সহযোগিতা যা লাগবে, আমরা শিল্পী সমিতি ওনার পাশে আছি।
এবং সেই ফলশ্রুতিতে বিশেষ করে যেটি বলবো যে আমি আজকে যার চ্যানেল থেকে সাক্ষাৎকার দিচ্ছি, আমি তাকে হুমায়ুনকে ধন্যবাদ দিব যে সে নিজেও কিন্তু আমাদের হয়ে কিন্তু সে সেখানে ছুটে গেছেন। এবং আমি ব্যক্তিগতভাবে হুমায়ুন থাকার কারণে আমাদের শিল্পী সমিতির যে আসলে সময় স্বল্পতার কারণে, কারণ আমরা যে এই সময়টিতে জেনেছি উনি যদি ঢাকায় মারা যেত তাহলে হাসপাতাল যাওয়ার অভিযোগ থাকতো যে আমরা কেন যেতে পারি নাই। তিনি কিন্তু মারা গেছে শিবচরে, অর্থাৎ সেই মাদারীপুরে,
সেই পদ্মার ওই পারে অনেক দূরে।
তো সেখানে আমরা যে টাইমটাতে আসলে খবর পেয়েছি, এই খবরের প্রেক্ষিতে কিন্তু আমরা যে ওনার জানাজাও পাবো না। তো সেখানে কিন্তু আমরা হুমায়ুন যাচ্ছে এটা শুনে হুমায়ুন আমাদের সঙ্গে,
না, আপনি অনেকবার আমাকে বলছেন যে যান, হ্যাঁ
হ্যাঁ এটা আমরা করেছি। তো আসলে এরকম ভাবেই তো অনেকে চলে যাচ্ছে। তো তারপরেও আমাকে গতকাল একটা গণমাধ্যম থেকে নক করেছিল যে ওনার ছেলের ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত নিচ্ছি কিনা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কি হবে আমাদের চিত্রনায়িকা বনশ্রীর ছেলে মেহেদির। তো অবশ্যই মেহেদির ব্যাপারে আমরা, মেহেদি আমাদের পরিবারের হয়ে গেছে এখন, কিন্তু আগে শুধু মা ছিল, হয়তো সে মায়ের কাছে ছিল, এখন মেহেদি আমাদের সন্তান। কারণ যেহেতু বনশ্রী আপু আমাদের গুণী একজন অভিনেত্রী ছিলেন, তো সেই জায়গা থেকে মেহেদির যে ব্যাংকের একটা ব্যাপার রয়েছে, আপু সরকারিভাবে ওনাকে যে অর্থ সহায়তা দেওয়া হয়েছে, আমরা অবশ্যই যেহেতু মারা গেছে 16ই সেপ্টেম্বর, আজকে 17ই সেপ্টেম্বর, সেখানে আমাদের ডেথ সার্টিফিকেটটা আমরা নিব, নিয়ে ব্যাংকের সঙ্গে আমরা সিদ্ধান্ত নিয়েছি ইতিমধ্যে যে শিল্পী সমিতির পক্ষ থেকে, কারণ আমাদেরও একটা দায়িত্ব রয়েছে, আর তার বয়স 13 বছর, আমরা ডেথ সার্টিফিকেটটা নিব, নিয়ে ব্যাংকের সঙ্গে কিভাবে সমন্বয় করে, যেহেতু ছেলেটা ছোট, তার বয়স 13 বছর, ব্যাংকের সঙ্গে সমন্বয় করে এই অর্থটি যেন বিফলে না যায়, এই ছেলেটি যেন মায়ের অস্তিত্ব ধরে রাখতে পারে।
রাইট,
কারণ আজকে বনশ্রী আপুর কোনো খারাপ সময়ের জন্য মানুষ আমাদেরকে দায়ী করেছে, তার ছেলে যদি মানুষ না হয়, এটার জন্য কিন্তু মানুষ একটি সময় যখন জানবে যে তিনি ছেলেটি হচ্ছে চিত্রনায়িকা বনশ্রী ম্যাডামের ছেলে, তখন কিন্তু এই দায়ভারটা আমাদের উপরে এসে পড়বে। সো আসলে এটা পরিবারেরও কিন্তু একটা ইচ্ছার ব্যাপার, যেহেতু তার মা নেই, তার মামা আছে, মামারও একটা আগ্রহ থাকতে হবে, যেহেতু তার মায়ের অঙ্গন এই শিল্পী সমিতি, চলচ্চিত্র অঙ্গন, হ্যাঁ, যে আমরা এই শিল্পী সমিতির সঙ্গে তাদের সুপরামর্শ, কারণ এখানে অনেক গুণীজনরা আছেন, তার মায়ের সঙ্গে কাজ করা শিল্পী আমাদের কাঞ্চন ভাই তিনিও আছেন, নিশ্চয়ই তিনিও সুদৃষ্টি দেবে, কিন্তু আসলে পরিবারকে এগিয়ে আসতে হবে, পরিবার আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে।
আছে, হ্যাঁ, এগিয়ে আসতে হবে।
তো আমরা অবশ্যই তার প্রতি সুদৃষ্টি রাখবো এবং আমি বিশেষ করে দেশবাসীর কাছে আমি বনশ্রী আপুর জন্য দোয়া প্রার্থনা করছি। সকলের কাছে আমি বনশ্রী আপুর জন্য দোয়া প্রার্থনা করছি, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক। এবং আজকে আমি আমার শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদের একজন ক্ষুদ্র শিল্পী মানে সদস্য হিসাবে বলতে চাই, আমার শিল্পী সমিতি, শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদ বরাবরই পজিটিভ, সবসময় আমরা শিল্পীদের কল্যাণে কাজ করতে চাই এবং আমাদের বনশ্রী আপুর ছেলের জন্য, মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, সে যেন সুশিক্ষিত হয়ে বা সুন্দরভাবে বড় হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।